একদমই ইনঅ্যাক্টিভ ভাই, ফোনটা এখনো অনও করা হয় নাই।
আচ্ছা,
অন করা হয়নি, পলি তো দূরের কথাই খোলা। বক্সের 33 ওয়াটের চার্জার আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, ফোন এখনো খোলাই হয় নাই। আমাকে প্রাইস থাকবে অনলি 6500 টাকা।
6500 টাকা,
6500 টাকা, শপে আসলে আর 200 টাকা ডিসকাউন্ট থাকবে।
একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
যমুনা বসুন্ধরা সব জায়গায় চ্যালেঞ্জ ভাই। রেডমি 13C full box সহ ভাই আমাদের কাছে অহরহ কালেকশন আছে, যার যে কয় পিস লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
Redmi 13C টাকা।
5500 টাকা, শপে আসলে আরো 200 টাকা ডিসকাউন্ট থাকবে, আরো 200 টাকা ডিসকাউন্ট থাকবে।
শপে আসলে আরও 200 ডিসকাউন্ট।
কম প্রাইসের ভিতরে একটা ভালো ডিভাইস নিবেন, কার্ভ ডিসপ্লে, গেমিং করবেন, সবকিছু করবেন, রাফ অ্যান্ড টাফ, তাদের জন্য ভাই চলে আসছে ভিভো V27। চাহিদাও খুবই বেশি।
আচ্ছা,
আজকের প্রাইস দিচ্ছে একদম ধামাকা অফারে অনলি 8000 টাকা ভাই।
কত? 8000 টাকা।
জি, M52 ভাই, এটা বলতে পারেন ফ্ল্যাগশিপ ডিভাইস।
M52, okay.
আরেকটা কথা ভাই, ফোনটা কিন্তু ভাই রেগুলারলি পাওয়া যায় না বা সচরাচর সব জায়গায় দেখাও যায় না। ভিভো V23 pro curve display ভিতরে 8/128-এর ডিভাইস ভাই, আজকে ধামাকা অফার আমাদের কাছে পেয়ে যাবেন 8 জিবি 256 জিবি অনলি 8800 টাকায়। ভিভোর একদম ফ্ল্যাগশিপ ডিভাইস, যেটা বাংলাদেশে এখনো আসে না 5G device, Vivo Y28s, Samsung S20 FE।
S20 FE
জি ভাই, মারাত্মক একটা ডিভাইস, যারা দিচ্ছি ভাই অনলি 21,500 টাকা। শপে আসলে কিন্তু বড় সড়ো একটা ডিসকাউন্ট থাকতেছে ভাই, এটার জন্য অবশ্যই আমাদের শপে আসতে হবে।
21,500। আচ্ছা, 256 জিবি 21,500।
তার
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন ভিউয়ার্স। আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন। আজকে হলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারেন ভিউয়ার্স। আজকে আমরা বর্তমানে যে শপটি রয়েছে মিরপুর 2 নম্বর শপিং সেন্টারের অত্যন্ত ট্রাস্টেড একটি শপ মোবাইল বাজার বিডি। আসলে কিন্তু পেয়ে যাবেন মুন্না ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি ভিউয়ার্স অসংখ্য অসংখ্য ভালো আছে।
জি,
আজকে কিন্তু অসংখ্য ফোনের কালেকশন। ভাই প্রাইস পাচ্ছি কিরকম?
আজকে ভাই আলহামদুলিল্লাহ অনেক রিজনেবল প্রাইসে দরকার এবং মার্কেট চ্যালেঞ্জ যে প্রাইসগুলো আছে ওই প্রাইসগুলো আজকে আমাদের কাছ থেকে পাবেন।
ইনশাল্লাহ ভাই, সব লোকেশন বলে দেন।
জি, আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 2, জাতীয় যে স্টেডিয়াম আছে স্টেডিয়ামের অপোজিট সাইডে, ঢাকা মিরপুর 2 মিরপুর শপিং সেন্টার লেভেল 5 আসবেন, 663 নাম্বার শপে আসবেন, মোবাইল বাজার বিডি। এখানে আসলে অল টাইম আমাকে পেয়ে যাবেন এখানে।
আচ্ছা ভাই, এগুলো যেহেতু Used phone, সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
জি, আমাদের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি, যদি আমাদের কাছ থেকে আপনারা একটা ফোন পারচেস করেন, পারচেসের ক্ষেত্রে হচ্ছে আপনার যে ফোনটা আপনি পারচেস করবেন 15 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। 15 দিনের ভিতরে ফোনে এনিথিং সমস্যা, এনি সমস্যা আমরা চেঞ্জ করে দিব, কোনো রকম সমস্যা ছাড়া আমরা চেঞ্জ করে দিব। আর হচ্ছে যদি আপনারা হচ্ছে সার্ভিস করতে চান উইদাউট পার্টস একদম ফ্রি সার্ভিস আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, তাও আবার 2 বছরের জন্য।
আচ্ছা, তো ভাই অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে দিচ্ছে, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে ফোনগুলো কিভাবে নিতে পারবে?
জি, আমাদের কুরিয়ার প্রসেসটা হচ্ছে যে ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করবেন ওইটা ধরুন আমাদেরকে হচ্ছে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি টাকা হচ্ছে ফোন আপনি হাতে পাবেন, প্রপারলি চেক করবেন, তারপর বাদ বাকি টাকা আপনার ওইখানেই পে করবেন।
আচ্ছা, তো আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
আমরা ফার্স্টে একটু রিজনেবল থেকেই শুরু করব, সবসময় তো আপডেট থেকেই শুরু করি, আজকে একটু রিজনেবল থেকে শুরু করি।
আচ্ছা,
ফার্স্টে দেখাবো হচ্ছে আমরা Oppo F15 in display fingerprint, সুপার অ্যামোলেড ডিসপ্লে, একদম ফ্রেশ কন্ডিশনে, বক্স চার্জার সহ আমাদের কাছে পেয়ে যাবেন 8 জিবি 256 জিবি অনলি 8800 টাকায়।
8800 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন কালার আছে, কোয়ান্টিটি আছে, যার যেই কালার ভালো লাগে, কোয়ান্টিটি ভালো লাগে, যত পিস লাগে নিতে পারবেন।
8800 টাকায়। আর ভাইয়া আরেকটা কিন্তু কথা আছে এটার ভিতরে, যদি আমাদের শপে আসেন তাহলে কিন্তু 8500 টাকা করে, 8500 টাকা করে পেয়ে যাবেন।
8500 টাকা যদি শপে আসে কেউ নয়।
জি।
আচ্ছা, বিশাল ডিসকাউন্ট।
আচ্ছা, যারা ছোট মোবাইল চাচ্ছেন অল্প বাজেটে কিছু অল্প দামের ভিতরে ভালো একটা ডিভাইস, তাহলে নিতে পারেন তারা Oppo A3s, 6 GB 128 জিবি, হিউজ পরিমাণে কালার কোয়ান্টিটি, যার যে কয় পিস লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
colour আছে, কোয়ান্টিটি আছে। ওকে,
একদমই ফ্রেশ কন্ডিশনে Oppo A3 6 GB 128 GB only price থাকতেছে 5500 টাকা।
5500 টাকা।
5500 টাকা, শপে আসলে আরো 200 টাকা ডিসকাউন্ট থাকবে।
শপে আসলে আরো 200 ডিসকাউন্ট।
আরো 200 টাকা ডিসকাউন্ট থাকবে।
ওকে ভাই, তারপর?
তারপর দেখা হচ্ছে Oppo A5s।
Oppo A5s।
যে পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, আগে যে মডেলটা দেখেছি Oppo A3, ওটার ফিঙ্গারপ্রিন্ট নাই, এটা ফিঙ্গারপ্রিন্ট আছে। 6 জিবি 128 জিবি ফুল ফ্রেশ কন্ডিশনে বক্স চার্জার সহ আজকে প্রাইস দিচ্ছি মাত্র 5800 টাকা।
5800 টাকা।
জি,
আচ্ছা, পিছনে এটার ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন।
ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবে। জি, তারপর দেখাবো হচ্ছে Vivo Y11।
তারপর? Vivo Y11।
জাতির ক্রাশ বলতে পারেন ভাই, একদম মার্কেটে রানিং একটা প্রোডাক্ট, 6 জিবি 128 জিবি বক্স চার্জার সহ আজকে ধামাকা প্রাইস থাকবে অনলি 6500 টাকা।
ওকে, 6500 টাকা।
6500 টাকা, শপে আসলে আর 200 টাকা ডিসকাউন্ট থাকবে।
একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
যমুনা বসুন্ধরা সব জায়গায় চ্যালেঞ্জ ভাই আজকে।
আচ্ছা ভাই, তারপর?
তারপর দেখা হচ্ছে Vivo Y95।
Y95।
Y95 একটা ডিভাইস, পিছনে ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল, ভিভোর ভিতরে ভালো ব্যাকআপের একটা, কম দামের ভিতরে ভালো ব্যাকআপ, ব্যাটারি ব্যাকআপ চাচ্ছেন তারা এই ডিভাইসটা নিতে পারেন।
ওকে,
ডিভাইসের প্রাইসও থাকতেছে একদম রিজনেবল, অনলি 5500 টাকা, 6 জিবি 128 জিবি বক্স চার্জার সহ।
5500 টাকায় 6 জিবি 128 জিবি।
জি ভাইয়া।
আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
পরে যে ডিভাইসটা দেখবো সেটা হচ্ছে ভিভো Y17।
Vivo Y17।
একদম ধামাকা একটা ডিভাইস ভাইয়া, এটা হচ্ছে জাতির ক্রাশ বলতে পারেন।
ওকে,
8 জিবি 256 জিবি পাচ্ছেন ভাইয়া অনলি 6800 টাকা ভাইয়া।
কত আজকে? 6800।
6800 টাকা, শপে আসলে কিন্তু আরো ডিসকাউন্ট থাকতেছে ভাইয়া। শপে আসলে পেয়ে যাচ্ছেন অনলি 6500 টাকায়।
আচ্ছা, শপে আসলে আরো ডিসকাউন্ট। 6500 টাকা।
6500 টাকায় পেয়ে যাবেন ফুল বক্স সহ 6 জিবি 128 জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল, যার যে কপিস লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, তারপর?
তারপরে দেখাবো হচ্ছে Vivo S1।
Vivo S1।
S1 in display fingerprint, super AMOLED display, 8 GB plus 256 GB, যেটা আপনি বক্স সহ আমাদের কাছ থেকে নিলে একদম রাফ এন্ড টাফ ইউজ করতে পারেন, পরে রিসেল ভ্যালুটাও খুবই ভালো পাবেন।
ওকে,
আমাদের কাছে এসেও সেল করতে পারেন বা পার্শ্ববর্তী যে দোকানগুলো আছে তাদের কাছেও সেল করতে পারবেন। আজকের প্রাইস দেবো একদম ধামাকা।
কত আজকে?
আজকে ভাই ধামাকা কিরকম দেওয়া যায় আপনি বলেন?
আজকে ফুললি কমাই দিবেন।
একদমই কমাই দিব জান, আজকে বরাবর 8000 টাকা করে দিলাম ভাই, অনলি 8000 টাকায় 8 জিবি 256 জিবি।
অবশ্যই। অনলি 8000 টাকা। আচ্ছা, এই অফার হারালে বলতে পারেন কাটতে পারে আড়ালে। তারপর?
হ্যাঁ, আড়ালেই কাঁদবে ভাই, প্রকাশ্যে কাঁদলে তো ভাই শেষ।
ওকে, তারপর?
তারপর দেখাবো ভাইয়া iQOO Z3।
iQOO Z3।
জি, 6 জিবি 128 জিবি বক্স সহ আছে, ফুল ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে। আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি 12,500 টাকা।
12,500 টাকা।
12,500 টাকা।
আচ্ছা, সুপার ধামাকা অফার কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন, চালিয়ে নিতে আচ্ছা আচ্ছা, তারপর?
একদম ধামাকা অফারে পেয়ে যাবেন। জি। তারপর দেখাবো হচ্ছে আমরা কিছু লো রেঞ্জের ভিতরে, মিড রেঞ্জের ভিতরে ভালো ভালো ডিভাইস দেখাবো। সেটা হচ্ছে ফার্স্টে দেখাবো পোকো একটা গেমিং ডিভাইস, ফুল বক্স সহ ভাই। একদম ধামাকা প্রাইসে দিব ভাই আজকে। একদম গেমিং যা চাচ্ছেন গেমাররা, চোখ বন্ধ করে পোকো নিতে পারেন ভাই। আজকে প্রাইস থাকছে অনলি 12,500।
12,500।
12,500। শপে আসলে 500 টাকা ডিসকাউন্ট থাকবে আরো।
ওকে, শপে আসলে আরো 500 ডিসকাউন্ট।
আরো 500 টাকা ডিসকাউন্ট।
ওকে ভাই, তারপর?
তারপর দেখাবো হচ্ছে স্যামসাং এর একটা device, Samsung A03s।
A03s।
4 GB 64 GB, আজকে প্রাইস থাকছে মাত্র 7500 টাকা ভাই।
7500 টাকা।
7500 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর দেখাবো হচ্ছে A31।
Oppo A31।
A31 ভাই, 6 GB 128 GB, genuine device, full box সহ আমাদের কাছে পেয়ে যাবেন। আজকের প্রাইস দিচ্ছি একদম ধামাকা 7000 টাকায়।
Only? 7000।
7000 টাকায় 6 জিবি 128 জিবি আমাদের কাছে পেয়ে যাবে। তো ওপ্পো ডিভাইস, ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো পাবে। তারপর দেখা হচ্ছে Oppo A9 2020, আমাদের ভিডিওর সব থেকে ধামাকা অফার থাকতেছে ভাই আজকে। একদম ফ্রেশ কন্ডিশনে 8 জিবি 128 জিবির A9 2020, একদম ধামাকা অফারে অনলি 7500 টাকা।
কত আজকে? 7500 টাকা, 8 জিবি 256 জিবি।
7500 টাকা। 8 জিবি 256 জিবি।
আচ্ছা আচ্ছা ভাইয়া, তারপর?
তারপর দেখো হচ্ছে স্যামসাং এর একটা ডিভাইস, স্যামসাং M21, 4 GB 64 GB, 6000 mAh battery. একদম ফ্রেশ কন্ডিশনে, একবার চার্জ দিবেন, পুরো একদিন চালায় পরদিন আরো দেড় দিন পর্যন্ত চালাইতে পারবেন, দেড় দিন ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা, কত বাজি?
যারা আমাদের কাছ থেকে এটা নিবেন, তাদের জন্য অনলি প্রাইস থাকবে ভাই 7000 টাকা।
7000 টাকা।
7000 টাকা।
আচ্ছা, তারপর?
তারপরে দেখা হচ্ছে Vivo S1 Pro, in display Fingerprint, super AMOLED display, একদম ধামাকার প্রাইসে থাকতেছে ভাই।
S1 Pro।
এই প্রত্যেকটা ভিডিওতে আমরা এই মডেলটা দেখাই, ডিভাইসটা ভালো বলেই ভাই আমরা দেখাই এবং এটা হচ্ছে চাহিদাও খুবই বেশি। আজকের প্রাইস দিচ্ছে একদম ধামাকা অফারে অনলি 8000 টাকা ভাই।
কত? 8000 টাকা।
জি।
আচ্ছা, তারপর? ভাইয়া?
তারপর দেখা হচ্ছে স্যামসাং M21, যেটা হচ্ছে 2022 সালের মডেল যেটা। একদম ফুল ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে পেয়ে যাবেন 4 জিবি 64 জিবি অনলি 8000 টাকায়।
8000 টাকা।
অনলি 8000 টাকায়।
আচ্ছা ভাই, তারপর?
তারপর দেখো আমরা স্যামসাং এর A13।
A13।
A13 একটা ডিভাইস, যেটা হচ্ছে 4 জিবি 128 জিবি, একদম ফ্রেশ কন্ডিশনে 4 128-এর ডিভাইস আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একদম ধামাকা অফারে অনলি 12,000 টাকায়।
12,000 টাকা।
12,000 টাকায় পেয়ে যাচ্ছেন 4 128।
আচ্ছা আচ্ছা, তারপর?
তো পরবর্তী যেটা ডিভাইসটা দেখাবো, এটা হচ্ছে M52।
M52।
ভাই, এটা বলতে পারেন ফ্ল্যাগশিপ ডিভাইস। আরেকটা কথা ভাই, ফোনটা কিন্তু ভাই রেগুলারলি পাওয়া যায় না বা সচরাচর সব জায়গায় দেখাও যায় না। আমাদের কাছে ফুল বক্স সহ আছে আমাদের কাছে এটা। যারা যারা আমাদের কাছ থেকে এটা পারচেস করবে, তাদেরকে একটা ধামাকা অফার দিব ভাই আজকে।
কত আজকে?
আজকে এটা প্রাইস দিচ্ছে ভাই একদম ধামাকা অফার 13,500 টাকায়।
13,500।
13,500।
আচ্ছা, তারপর?
তারপর দেখা হচ্ছে স্যামসাং A14 5G, 4 GB 64 জিবিটা।
4 জিবি 64 জিবি।
4 জিবি 64, কলিজা কালার ভাই, একটা কলিজার ডিভাইস কলিজা কালারে দিয়ে দিছে ভাই।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
যারা আমাদের কাছ থেকে এটা নিবে, তাদের জন্য প্রাইস থাকবে অনলি 12,500 টাকা।
12,500।
জি। তারপরে দেখো A14 6 GB 128 GB 5G device. যারা যারা আমাদের কাছ থেকে এটা নিবেন একদম ফ্রেশ কন্ডিশনে বক্স সহ, তাদের জন্য আজকে প্রাইস থাকবে অনলি 14,500 টাকা।
14,500। আচ্ছা, তারপর?
তারপর কার্ভ ডিসপ্লের ভিতরে আমরা একটু যাবো। কার্ভ ডিসপ্লে ফার্স্টে দেখাবো Vivo V23 Pro। Vivo V23 Pro curve ডিসপ্লের ভিতরে 8/128-এর ডিভাইস ভাই, আজকে ধামাকা অফার। অনলি 19,000 টাকা ভাই।
কত আজকে? 19,000 টাকা।
19,000 টাকা ভাই।
আচ্ছা, দেখতে পাচ্ছেন, 19,000 টাকা হলে নিতে পারবেন।
জি, তারপর দেখাবো হচ্ছে ভাই কলিজা। যারা চাচ্ছেন ভাই কম প্রাইসের ভিতরে একটা ভালো ডিভাইস দিবেন, কার্ভ ডিসপ্লে, গেমিং করবেন, সবকিছু করবেন, রাফ অ্যান্ড টাফ, তাদের জন্য ভাই চলে আসছে ভিভো V27। Curve ডিসপ্লের ভিতরে ফুল ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছ থেকে একদম ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন অনলি 26,000 টাকায়।
অনলি 26,000 টাকা।
অনলি 26,000 টাকায়।
আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
জি, তারপর দেখাবো হচ্ছে আমরা Vivo V27 Pro।
Vivo V27 Pro।
8 GB 256 GB full box সহ আমাদের কাছে পাবেন। একদমই ধামাকা অফার। যে প্রাইসে ভাইয়া যমুনা বসুন্ধরাও দিতে পারবে না, সেই প্রাইসে আমরা দিব মাত্র 25,500 টাকা।
25,500 টাকা।
25,500 টাকা।
আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
তারপর দেখো হচ্ছে ভিভোর কিছু ডিভাইস, ভিভোর একদম ফ্ল্যাগশিপ ডিভাইস, যেটা বাংলাদেশে এখনো আসে না, 5G device, Vivo Y28s 5G।
Y28s 5G।
জি, একদম ফ্রেশ কন্ডিশন আছে, সিঙ্গেল পরিমাণে দাগ স্ক্র্যাচ নাই। যারা যারা আমাদের কাছ থেকে এটা পারচেস করবেন, তাদেরকে ভাই একদম ডিসকাউন্ট প্রাইসে অনলি 16,500 টাকায় দিব।
16,500 টাকা।
এটার ভিতরে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে 8 জিবি 128 জিবি, একটা হচ্ছে 6 জিবি 128 জিবি। 6 জিবি 128 জিবিটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 15,000 টাকা।
15,000 টাকা।
জি, 15,000 টাকায়।
আচ্ছা, তারপর?
তারপর দেখাবো ভাই মানুষের চেহারা দেখবেন ভাই, ক্যামেরার ভিতরে মানুষের চেহারা দেখা যাচ্ছে ভাই, দেখেন।
আচ্ছা আচ্ছা
এত ফ্রেশ কন্ডিশন একটা ফোন ভাই, রিয়েলমি C67 ভাই।
C67।
জি, একদম ফ্রেশ কন্ডিশনে 6 জিবি 128 জিবি বক্স চার্জার সহ আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 15,000 টাকা ভাইয়া।
15,000।
অনলি 15,000।
আচ্ছা, C67 15,000 টাকা।
অনলি 15,000 টাকা। তারপরে দেখাবো হচ্ছে রিয়েলমি আরেকটা ডিভাইস, রিয়েলমি একদম আপডেট বলতে পারেন। এটার আপডেট হচ্ছে 12 এক্সট্রা চলতেছে, এখন আমাদের কাছে আছে 11 এক্সট্রা। অলরেডি আপনার এটা আপডেটই বলা যায়। যারা যারা আমাদের কাছ থেকে নেবেন 6 GB 128 GB device full box সহ, তার জন্য আজকে প্রাইস থাকতেছে অনলি 15,000 টাকা।
15,000 টাকা।
15,000 টাকায়।
আচ্ছা, তারপর?
তারপর দিব ভাইয়া একটা ধামাকা device, in display fingerprint, super AMOLED display, Vivo Y100a, 8 GB 128 GB. একদম ফ্ল্যাগশিপ একটা ডিভাইস আমাদের কাছ থেকে নিতে পারবেন ভাই অনলি 16,500 টাকায়।
16,500 টাকা।
শপে আসলে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে।
এটাতে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে।
1000 টাকা ডিসকাউন্ট থাকবে এই ফোনটাতে।
আচ্ছা, তারপর?
তারপর দেখা হচ্ছে Vivo T1 5G।
T1 5G।
T1 5G, একদম ভাইয়া সুন্দর একটা কালার, পিছনের লুকটাও খুবই গর্জিয়াস ভাই। যারা যারা আমাদের কাছ থেকে এটা নিবেন ভাই, পারচেস করবেন, তাদের জন্য আজকে প্রাইস দিচ্ছি অনলি 14,500 টাকা।
14,500 টাকা।
14,500 টাকা।
আচ্ছা, তারপর?
তারপরে ডিভাইস দেখাবো ভাইয়া একদম মাথা নষ্ট করে। এখানে একটা আছে ভাই কমলা সুন্দরী, আর একটা আছে ভাই কালারটা ব্ল্যাক কালার ভিতরে ভাই, একটু ব্ল্যাক শেড আর কি, ম্যাট ব্ল্যাক।
ক্লাসিক আর কি কালার।
ক্লাসিক কালার। তারপর হচ্ছে একটা কমলা সুন্দরী আছে ভাই, কমলা সুন্দরীটা আমার হাতেই থাক আজকে। এটা হচ্ছে 8 GB 128 GB device, full fresh condition আছে আমাদের কাছে। আজকে এটা প্রাইস দিচ্ছি ভাই অনলি 14,500 টাকা।
অনলি 14,500।
অনলি 14,500 টাকা।
আচ্ছা, দুইটা কালার আছে এখন, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
দুইটা কালার আছে, যার যেটা মন চায় আমাদের কাছে নিতে পারেন। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, চ্যানেলের নাম বলে কিন্তু আরো ডিসকাউন্ট পেয়ে যাবেন ভাইয়া।
ওকে, তারপর?
আর তারপর দেখা হচ্ছে ওপোর একটা ডিভাইস, ওপো A96।
A96।
জি, একদম ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে পেয়ে যাবেন, 6 GB 128 GB full fresh condition. আমাদের কাছ থেকে যা যা নেবেন তাদের জন্য আজকে প্রাইস দিচ্ছি অনলি 14,500 টাকা।
14,500।
14,500 টাকা। তারপর দেখা হচ্ছে ভিভো Y16।
Vivo Y16।
একদম বেশ সিঙ্গেল পরিমাণে দাগ স্ক্র্যাচটা, শুধু জাস্ট বক্সের থেকে খোলা হয়েছে, বাইরের থেকে বাংলাদেশে নিয়ে আসা হয়েছে, এতটুকুই ভাই।
ওকে,
আসা পর্যন্ত এটা ইউজ হয়েছে, আর কিছু না। যারা আমাদের কাছ থেকে নেবেন ভাই, তাদের জন্য এটা প্রাইস দিচ্ছি অনলি 9500 টাকা, 9500 টাকা।
আচ্ছা, 9500। ওকে,
তারপর দেখা হচ্ছে ভিভো Y28 5G।
Y28 5G।
জি, 6 GB 128 GB full fresh কন্ডিশনে আছে, ব্ল্যাক কালারের ভিতরে ভাই একটু মেরুন শেড দেওয়া আছে। যারা যারা আমাদের কাছ থেকে এটা পারচেস করবেন তাদের জন্য আজকের প্রাইস থাকবে অনলি 12,500 টাকা।
12,500 টাকা।
12,500 টাকা, মাথা নষ্ট করা ডিভাইস ভাই।
আচ্ছা, তারপর
রামাদান উপলক্ষে কিন্তু ভাই একদম মারাত্মক ডিভাইসের একটা ডিসকাউন্ট দিয়ে দিব। ওপো A78 ভাই, 78 5G device, খুবই সুন্দর একটা কালার, সুন্দর একটা সার্ভিস পাবেন।
Oppo A78। ওকে, আচ্ছা
সাথে কিন্তু আমাদের কাছে প্রত্যেকটা ফোনের ওপরে ডিসকাউন্ট তো থাকতেছেই, প্লাস কিন্তু এগুলোর সাথে পেয়ে যাচ্ছেন একটা করে গ্লাস প্রোটেক্টর, একটা করে হেডফোন। যারা যারা আমাদের কাছ থেকে এটা পারচেস করবেন তাদের জন্য আজকে একটা প্রাইস হবে একদম ধামাকা অফার, অনলি 12,000 টাকা।
আচ্ছা, কত রাখছেন আজকে? অনলি 12,000 টাকা।
অনলি 12,000 টাকায় দিয়ে দিব।
আচ্ছা, তারপর?
জি, তারপরে আমাদের কিছু বক্স প্রোডাক্ট দেখাই, একদমই আপডেট ডিভাইস, এটা ভাই না দেখাইলেই নয়, সুন্দর কালারটাই ধরেন ভাই।
আচ্ছা,
ফার্স্টে দেখাবো আপনাদেরকে Redmi 13C, full box সহ ভাই আমাদের কাছে অহরহ কালেকশন আছে, যার যে কয় পিস লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন ফুল বক্স সহ।
Redmi 13C,
আজকে এটার প্রাইস থাকতেছে 8 জিবি 256 জিবির মারাত্মক প্রাইস, অনলি 11,500 টাকা।
মাত্র কত? 11,500, ফুল বক্স সহ দেখতে পাচ্ছেন।
11,500 টাকা ভাইয়া, ফুল বক্স সহ আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে, তারপর?
জি, তারপরে আরেকটা ডিভাইস দেখাবো ভাইয়া, যেটা আমরা পার্সোনালি নিয়ে আসছি, এটা একদমই ইনঅ্যাক্টিভ ভাই, ফোনটা এখনো অনও করা হয় নাই, অন করা হয় নাই, পলি তো দূরের কথাই খোলা।
ওকে, একেবারে ইনঅ্যাক্টিভ। আচ্ছা,
বক্সের মধ্যে 33 ওয়াটের চার্জার আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, ফোন এখনো খোলাই হয় নাই। যারা যারা আমাদের কাছ থেকে এটা পারচেস করতে চাচ্ছেন ভাই, তাদের জন্য আজকে প্রাইস দিচ্ছি অনলি 16,500 টাকা। জি, এটা কিন্তু অফিসিয়াল প্রাইস ভাই 27,000 টাকা, আনঅফিসিয়াল বিধায় আমরা হচ্ছে 16,500 টাকায় দিচ্ছি।
16,500। আচ্ছা,
এটা একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস আমাদের কাছে পেয়ে যাবেন।
একেবারে ইনঅ্যাক্টিভ ডিভাইস।
তারপরে দেখাবো হচ্ছে Vivo T1X।
Okay, T1X
জি, ফুল বক্স সহ চার্জার সহ আমাদের কাছে পেয়ে যাবেন। আজকে এটা প্রাইস দিচ্ছি ভাই অনলি 10,000 টাকা। অনলি 10,000 টাকা ভাই ফুল বক্স সহ ডিভাইস আমাদের কাছে পেয়ে যাবেন, ধামাকা অফার রামাদান উপলক্ষে, অগ্রিম ঈদ উপলক্ষে।
অনলি 10,000। আচ্ছা আচ্ছা, তারপর
জি, তারপরে দেখাবো ভাই আরেকটা আমার পছন্দের ডিভাইস, সেটা হচ্ছে ভিভো Y33s, Golden কালারের ভিতর ফুল বক্স সহ ভাই, ফুল বক্স চার্জার সহ আমাদের কাছে পেয়ে যাবেন।
Y33s। আচ্ছা,
আর ফোন সাথে অবশ্যই গিফট থাকতেছে।
কত আজকে?
আজকে এটা প্রাইস দিচ্ছি ভাই অনলি ধামাকা অফারে 13,500 টাকা।
13,500।
13,500 টাকা। শপে আসলে এটার সাথে এক্সটার্নাল কিছু গিফট পেয়ে যাবেন আপনারা।
ওকে, তারপর
জি, তারপরে দেখা হচ্ছে আমরা স্যামসাং লাভাররা কই আছে আমি জানি না, অবশ্য তাদেরকে তাও দেখাই দিই। স্যামসাং লাভাররা সবাই কমেন্ট করেন যে ভাই Samsung lover is coming soon, coming এসে পড়ছে স্যামসাং S20 FE।
S20 FE।
জি ভাই, মারাত্মক একটা ডিভাইস, যারা চাচ্ছেন ক্যামেরা, যারা চাচ্ছেন সার্ভিস, যারা চাচ্ছেন প্রসেসর, ভাই চোখ বন্ধ করে S21 S20 FEটা নিতে পারেন।
হুম হুম ওকে, আচ্ছা,
একদম ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে পেয়ে যাবেন। যারা যারা আমাদের কাছে এটা পারচেস করবেন তাদের জন্য ভাইয়া একদমই ধামাকা অফার, দিয়ে দিব ভাই অফারে 21,000 টাকা ভাই।
কত আজকে? কত? মাত্র মাত্র 21,000 টাকা।
জি, শপে আসলে আর 500 টাকা ডিসকাউন্ট থাকবে ভাই।
ওকে ওকে, চালিয়ে নিতে পারেন।
জি, তারপরে দেখাবো ভাই আমাদের ক্রাশ বলতে পারেন, অ্যাপেল তো ভাই এখন সবার ক্রাশ, আমার ক্রাশটা সবার ক্রাশ এখন ভাই।
তারপর
অ্যাপেল যারা যারা আমার কাছে নিতে যাচ্ছেন আইফোন এক্স 256 জিবি ফুল অথেন্টিক, কোনো রকম হিস্টোরি, কোনো হিস্টোরি নেই, কাজের কোনো হিস্টোরি নেই।
আইফোন এক্স। আচ্ছা, ওকে,
যারা আমাদের কাছ থেকে এটা নিতে চাচ্ছেন তাদের জন্য আজকে প্রাইস দিচ্ছি ভাই অনলি 21,500 টাকা।
আচ্ছা,
শপে আসলে কিন্তু বড় সড়ো একটা ডিসকাউন্ট থাকতেছে ভাই, এটার জন্য অবশ্যই আমাদের শপে আসতে হবে।
21,500। আচ্ছা, 256 জিবি 21,500।
তারপর দেখো পিক্সেল 5, যারা চাচ্ছেন ছোট ফোন, হ্যান্ডি ফোনের ভিতরে একটা মারাত্মক লেভেলের ক্যামেরা, যে ক্যামেরা দেবে ছবি তুললে বলবে যে নির্ঘাত এটা DSLR phone, তারা চোখ বন্ধ করে ভাই পিক্সেল 5 নিতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশনে।
আচ্ছা, ওকে,
8 128 জিবি ভেরিয়েন্ট ভাই অনলি দিচ্ছি 17,000 টাকা প্রাইস, অনলি 17,000 টাকা।
অনলি 17,000। আচ্ছা, 17,000 টাকা হলে নিতে পারবেন।
জি, তারপরে দেখাবো হচ্ছে ভাই যে অস্কার পাওয়া যে মুভির একটা যে ফোন দিয়ে শ্যুট করা হয়েছে সেটা হচ্ছে Sony Xperia 5 Mark 3।
তারপর আচ্ছা,
পিছনে একটা অপটিক্যাল লেন্স ইউজ করা হয়েছে, লেন্সের দিকে তাকাইলে ভাই ভালো লাগে, লেন্সের দিকে তাকাইলেই ভালো লাগে ভাই।
ওকে,
আর এটা হচ্ছে আপনার ফোনটা হচ্ছে স্ন্যাপড্রাগনের 888 প্রসেসর ইউজ করা হয়েছে, 4500 এমএচের ব্যাটারি। দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে ম্যাট ব্ল্যাক আর একটা হচ্ছে আপনার এই বটল গ্রিন বলে এটাকে।
আচ্ছা আচ্ছা, কত পাচ্ছি?
যারা যারা আমাদের কাছ থেকে নিতে যাচ্ছেন আজকে ভাই এটা প্রাইস হচ্ছে অনলি 17,500 টাকা, 17,500 টাকা পেয়ে যাচ্ছেন।
17,500। আচ্ছা, তারপর
তারপরে দেখাবো ভাই S20, S20 ভাই চাচ্ছেন ভাই হ্যান্ডি একটা ফোন, হ্যান্ডি ক্যামেরা ভাই, মাথা নষ্ট করা পেয়ে যাচ্ছেন ভাই, ব্যাকগ্রাউন্ডে প্রোটেক্ট ক্যামেরা সহ পেয়ে যাচ্ছেন ভাই আমাদের কাছে।
S20 হ্যান্ডি আর কিউট। আচ্ছা,
দেখেন ফুললি কিন্তু প্রোটেক্ট থাকতেছে পিছনে।
কত আজকে?
আজকে পেয়ে যাচ্ছি ভাই একদম ধামাকা পরে অনলি 22,500 টাকা, 22,500 টাকা পেয়ে যাচ্ছেন S20, শুধু S20 8 GB 12 GB 128 GB ভেরিয়েন্টেরটা।
ওকে, 22,500। আচ্ছা, চালিয়ে নিতে পারেন।
জি, তারপর দেখা হচ্ছে ভাইয়া Samsung S10, জি 8 GB 128 GB variant একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
Samsung S10।
যারা যারা আমাদের কাছ থেকে এই ফোনটা পারচেস করবেন তাদের জন্য ভাই একটা করে ফুল গিফট থাকবে, এটা হচ্ছে আমাদের ভালোবাসা ধরুন থাকতেছে।
ওকে, আচ্ছা,
আচ্ছা, যারা আমাদের কাছে পারচেস করবেন একদম ধামাকা অফারে দিব ভাইয়া, অনলি 18,500 টাকা, 18,500 টাকায় পেয়ে যাবেন।
কত আজকে? 18,500। আচ্ছা আচ্ছা
জি, একদম ফ্রেশ কন্ডিশন। যারা আমাদের কাছে এই ফোনগুলো নিতে চাচ্ছেন ভাই অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের শপ লোকেশনটা আরেকবার বলে দিই, আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 2, জাতীয় স্টেডিয়াম যেটা আছে স্টেডিয়ামের অপোজিট সাইডে আসবেন, দেখবেন Mirpur shopping centre level 5 663 number shop, mobile Bazar BD. এখানে আসলে আমাকে অল টাইম দোকানের ভিতরে পেয়ে যাবেন। আর যে ডিভাইসগুলো দেখাইলাম আমাদের ক্লিয়ারেন্স দিচ্ছি অগ্রিম রোজার জন্য এবং অগ্রিম ঈদের জন্য আমাদের এগুলো ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। যারা যারা চাচ্ছেন আমাদের শপে আসেন, ভিজিট করেন। যারা যারা অনলাইন নিতে চাচ্ছেন তাদের যে পলিসিটা হচ্ছে এটা হচ্ছে আমাদের কাছে যে ফোনটা আপনারা পারচেস করবেন এটা ধরুন আমাদেরকে হচ্ছে 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা ফোন আপনি চেক করবেন, হাতে পাবেন, প্রপারলি চেক করবেন, তারপর বাদ বাকি টাকা ওইখানেই পে করবেন।
আচ্ছা,
আর হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদেরকে যোগাযোগ করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আর চ্যানেলের নাম বললে কিন্তু আরও ডিসকাউন্ট থাকতেছে।
ওকে, আচ্ছা। তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই এবং ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।